বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অর্গানিক এগ্রিকালচার বিডির পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমি আপনাদের আজ দেখাবো রামবুটান গাছ। বাংলাদেশের সবচেয়ে দামি ফল হচ্ছে রামবুটান, যেটা মালয়েশিয়া, থাইল্যান্ডে চাষ হয়, সেটা আমাদের দেশে হচ্ছে। সেই মূল্যবান গাছটি আমাদের বাড়ির আঙিনায় লাগানো হয়েছে। এটা অর্গানিক এগ্রিকালচার বিডির পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন রামবুটান গাছ, এটা কলমের নয়, বীজ থেকে তৈরি করা হয়েছে। এটা মূলত আনা হয়েছে সেই বাংলাদেশের রামবুটান চাষের অগ্রদূত জনাব জামাল উদ্দিনের কাছ থেকে। এই দেখুন, ইনশাল্লাহ আশা করতেছি আগামী বছর হয়তোবা আমরা এটা ফল পাবো। এই দেখুন রামবুটান গাছ, এটার উচ্চতা ইনশাল্লাহ ভালো, গাছের গ্রোথও ভালো। এই দেখুন রামবুটান গাছ। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।